নেতা রাস্তায় নেমে পড়েছেন, হাওয়ায় তাল গাছের মতন, ওই নারকেল গাছের মতন, সুপুরি গাছের মতন দুলছেন।
ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। রবিবার দিকে অগ্নিবাণ ছুড়লেন মন্ত্রী উদয়ন। কোচবিহারে তৃণমূল নেতার পোস্ট নিয়ে তীব্র কটাক্ষ মন্ত্রী উদয়নের। গতকাল অর্থাৎ সোমবার বিকেলে নয়ারহাটি কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে এক প্রকার ক্ষোভ প্রকাশ করেন উদয়ন। তিনি বলেন, কিছু নেতা রাস্তায় নেমে পড়েছেন, তালগাছ সুপারি গাছের মতো হাওয়ায় দোল খাচ্ছেন, কি করে জেলার নেতাদের ছোট করা যায় সেই কাজ করছেন। পাশাপাশি এখন থেকে বিধানসভার প্রার্থী কে হবেন সেটা ঘরে বসেই ঠিক করছেন। কাল চারজনের ছবি দিয়ে ফেসবুকে লিখেছেন যে আমরা ভীম, অর্জুন, নকুল, সহদেব। ঠিকই বলেছেন, কিন্তু যুধিষ্ঠির নেই, আর যুধিষ্ঠির থাকতে পারবে না। সবাই তীব্র কটাক্ষ করে বলেন মন্ত্রী উদয়ন। উল্লেখ্য, তৃণমূলের ক্ষেতমজুর সংগঠনের নেতার ফেসবুক পোস্ট নিয়ে তিনি নাম না করে এরূপ কটাক্ষ করে থাকেন। তৃণমূল নেতার ফেসবুক পোস্টের ছবিতে উপস্থিত থেকে চেয়ারম্যান পার্থপ্রতিম রায় বলেন, স্বাভাবিকভাবে আমি বিবেচনা করতে পারছি না, আমি ও রবিবাবু যদি একসাথে চলাফেরা করি তাহলে সমস্যাটা কি? দু হাজার ছাব্বিশের বিধানসভার প্রাক মুহূর্তে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকে ঘিরে চাঞ্চল্যকর পরিবেশের সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। কোচবিহার থেকে গৌরীশঙ্কর গুহর সাথে রণদীপ রায়ের report, A B N twenty four into seven.
দলের জেলা নেতাদের ছোট করা যায়, কি করে কে প্রার্থী হবে সেটা এখন থেকে ঘরে বসে ঠিক করছেন, প্রার্থী তালিকা তারা তৈরি করছেন। এই লোকগুলো দলের ভালো করছেন না। কালকে একটা দেখছিলাম, চারজনের ছবি দিয়েছে ফেসবুকে, চারজনের ছবি দিয়ে লিখেছে আমরা ভীম, অর্জুন, নকুল, সহদেব। ঠিকই বলেছেন, ভীম, অর্জুন, নকুল, সহদেব, যুধিষ্ঠির নেই। কারণ যুধিষ্ঠির হওয়ার মতন সাহস আপনাদের নেই, যুধিষ্ঠির হওয়ার মতন সততা আপনাদের মধ্যে নেই, যুধিষ্ঠির হওয়ার মতন মানসিকতা আপনাদের নেই। তাই আপনারা ভীম, অর্জুন, নকুল, সহদেব হয়ে থাকুন। আমরা চেষ্টা করব যুধিষ্ঠির হওয়ার।
উদয়নবাবু কি বলেছে আমি তো বক্তব্য শুনিনি, সুতরাং এ ধরনের মন্তব্য আমি পাল্টা মন্তব্য করব না। তবে এটুকু আমি উপলব্ধি করি যে আমরা নিষ্ঠা সহকারে দলটা বরাবর করি এবং দলে যে গাইডলাইন বা দলের যে নির্দিষ্ট নিয়মাবলী তার ভেতর থেকেই আমরা দলটা করি। তবে এটুকু এটা ঠিক যে রবিবাবুর সঙ্গে আমার একটা সম্পর্কের অবনতি হয়েছিল দীর্ঘ কয়েক বছর, আমরা সেই জায়গাটা মেরামত করেছি দলের স্বার্থে এবং নেত্রীও বারবার এ বিষয়টা আমাদেরকে বলেছেন কয়েকবার, তো আমরা নেত্রীর নির্দেশকে মান্যতা দিয়ে সম্পর্ককে অনেক বেশি নিগূঢ় করেছি। এই সম্পর্ক নিগূঢ় করায় গোষ্ঠীদ্বন্দ্ব কী করে হয় এটা আমার বোধগম্য হচ্ছে না। আর সারা বছর ধরে রবিবাবুর বাড়িতেও লোকজন আসে দেখা করতে, আমার বাড়িতেও লোকজন আসে দেখা করতে। আমি ইদানিং রবিবাবুর বাড়িতে যাচ্ছি, সকালবেলা বহু কর্মীদের সঙ্গে দেখা হচ্ছে। এটার সঙ্গে গোষ্ঠীদ্বন্দ্বের কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হয় না। আর দ্বিতীয় কথা যে আমরা যে নিষ্ঠা ভরে দল করি, উদয়নবাবু সেটা নিজেই ভালোভাবে জানেন। কারণ উদয়নবাবু যখন বাই ইলেকশনে দাঁড়িয়েছিলেন, আমি তার ইলেকশন এজেন্ট ছিলাম। অত্যন্ত কঠোর পরিশ্রম আমরা করেছি।